Hi friends, welcome to my channel. সেবারে তোমাদের দেখিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম, মা জুতো কিনেছিল, তো সেই জুতোটা আজ ফেরত দেবে মা। হ্যাঁ, এদিকে মা তো মানে একটা জুতো মা এক ঘন্টা সময় লেগেছে একটা জুতো পছন্দ করতে। তো জুতোটা পছন্দ করেছে, এখন করে বাড়িতে এসে জুতোটা দেখেছে, দেখে আর বলছে জুতোটা আমার পছন্দ হয়নি, ভালো লাগছে না, কালারটা পায়ের সাথে ম্যাচ করে গেছে। তো দেখো তোমরা, মা জুতোটা প্যাক করে নিয়ে যাচ্ছে, ফেরত দেবে বলে।
জুতো এক ঘন্টা ধরে জুতো বেছে বেছে পছন্দ হলো না, এখন বাড়ি এসে আবার ফের জুতোটা ফেরত দিতে যাচ্ছি। পাগল থাকে এরকমই, বাপরে বাপ,
অনেক মানে অনেক মানে জুতো ট্রাই করার পর একটা জুতো পছন্দ করে বাড়ি নিয়ে এসছে, আবার সেই জুতোটা আমার পছন্দ হলো না, আবার নিয়ে ফেরত দিতে যাচ্ছে।
পায়ের সঙ্গে পুরো ম্যাচ হয়ে গেছে জুতোটা।
হুম, তো কি করার, এখন যেতে হবে, ফেরত দিতে যেতে হবে। তো এখন রেডি হয়ে গেছি, এদিকে মাও রেডি হয়ে আছে।
এবার দোকানে যাব।
আমরা হ্যাঁ আমরা যাচ্ছি দোকানে ফেরত দিতে। চলো গিয়ে দেখা হচ্ছে। আমরা সিলেবাসে চলে গেছি, এসছি, মা এখান থেকে জুতো কিনছে। কোনটা পছন্দ হয়েছে
জুতো জিজ্ঞেস করছি এরকম ধরনের জুতো নিয়ে এর ভালো, অসুবিধা নেই, এ খারাপ নয়, কালারটা অন্য চেঞ্জ মানে।
তা বলে দেখো। ওরা জুতোটা ফেরত নিয়ে নিয়েছে, মা এদিকে জুতো দেখছে। এক ঘুরিয়ে দেখাই তোমাদের একবার।
হায় ভগবান,
কি হয়েছে, প্রবলেম কি হয়েছে?
সেই তো একই
এর বড় হবে না
সাইজ পাবি তুই, কালারটা কালার পাবি না, কালার চেঞ্জ হবে।
প্রবলেম।
এইটা নিতে চাচ্ছি না, ওরম ধরনের
এখানে দেখো কত জুতো আছে, তাও মার একটাও পছন্দ হচ্ছে না।
থাক থাক তাহলে।
মা তো এখন কনফিউজ হয়ে গেছে কোনটা ছেড়ে কোনটা নেবে, মানে এতটা সব ব্র্যান্ডগুলো ভালো লাগছে জুতোর মধ্যে, তো তার মধ্যে একটা পছন্দ করে নিতে হবে, তো মা নেবে। আমার মা তো এখানে পাগল করে দিচ্ছে আমার জুতো পছন্দ করতে করতে। এদিকে মাকে দেখো আবারও একটা জুতো পছন্দ করেছে, ট্রাই করে দেখছে। আজ তো রবিবার, তাই ভিড় খুব হয়েছে। যাই হোক দেখো
এই এটা কেমন লাগছে, এটা কেমন লাগছে দেখ মা।
আমি জুতো দেখতে দেখতে বসে পড়েছি।
আর মা এদিকে জুতো ট্রাই করছে। এদিকে দেখাও,
জুতো দেখতে দেখতে হাঁপিয়ে গেছে, একটু বসেছি।
এদিকে যাচ্ছি এখন আমার একটা জুতো নেব, দেখি কিরম পছন্দ হয়, মানে বাড়িতে পরারই একটা চটকি। এদিকে আমি জুতো পরছি, দেখে নাও।
আর এটা বাড়ি পড়ার জন্য হ্যাঁ, বড় থাকে, ঢিলা ঢিলা থাকে।
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা জুতোটা।
এখন ধরা ধরে ওই দুশো পঞ্চাশ টাকার জুতো বাড়ি থেকে, বলছি দুশো পঞ্চাশ টাকার জুতো, হাই চপ্পল বাড়ি পড়ার জন্য দুশো পঞ্চাশ টাকা, বাইরে থেকে কিনেছি।
জোরে বলো, জোরে বলো।
ছেলেদের সব দাম বেশি,
আছে সব থেকে দাম কম, আর এখানে জুতোগুলো খুব ভালো হয়।
দাম বেশি বাবা। হচ্ছে আমার
এই জুতো এটা আমি বাড়ি পরার জন্য কিনেছি।
ওরকম ভাবে না, দুটো পায়ে এখন দুটো পায়ে এখন মেয়ে জুতো কিনতেছে, হ্যাঁ, জুতো পরে পরে দেখছে যে কোনটা পছন্দ হয়।
এদিকে আমি জুতোগুলো দেখছি পরে। জুতোটা
আমি ধরছি, তুই পর। আমাকে দে, আমাকে দে, আমাকে দে, তুই পর। আয়না সামনে যা, আয়না সামনে যা, হালকা আটকা আয়না সামনে যা।
এদিকে দেখো আমি একটা জুতো পরেছি, বেলটা লাগাইনি, তো কত ভালো লাগছে দেখতে। দেখো এখানে আমি আরও একটা জুতো ট্রাই করছি। তো ফাইনালি মার একটা জুতো পছন্দ, মানে একটা জুতো পছন্দ হয়েছে, তার মধ্যে আমারও একটা মানে বাড়িতে পরার একটা জুতো পছন্দ করেছি। তো দেখি, দেখো
অনেক কষ্ট করে অনেক কষ্ট করে জুতোটা পছন্দ হয়েছে। ফাইনালি একটা জুতো পছন্দ করলাম। আমার মনের মতন জুতোটা হয়নি এখন অবধি।
এটা তো পছন্দ করলাম, মোটামুটি তো নিতেই হবে একটা, আমার নিতে হবে। আর বলি আমার জুতো নিয়েছি, মেয়ের একটা বাড়ি পরার জন্য জুতো নিই, তাই মেয়ের এটা বাড়ি পরার জন্য মেয়ের এই জুতোটা নিয়েছি। এই জুতোটা দেখো, আমার তো ভালো লাগছে জুতোটা, তাই তো নিলাম। আমার জুতোটা
তো একসাথে দুটো জুতো নিয়ে বাড়ি যাব, মানে ফেরত দিতে এসেছিলাম একটা, তো এখানে এসেই একটা পছন্দ হয়ে গেল, তো নিয়ে নিয়েছি, নিয়ে এবার বাড়ি যাব। এখানে অনেক ভালো ভালো জুতো পাওয়া যায় আর দামটাও অনেক কম। তোমরা কেউ এসে এখানে থেকে জুতো নিতে পারো। এর আমি মানে অ্যাড্রেসটা বলে দিয়েছি, বারুইপুর কাছারি বাজারে সিলেরাসে বড় একটা মল হয়েছে, তো এখানটায় তোমরা আসতে পারো। নিচে চলে এসেছি, এবার নিচে যাই। পছন্দ করছো?
দেখছি ব্যাগ, আমার ব্যাগ না বড্ড দাম।
তো এখানে অনেক
অনেক সমস্যার মধ্যে থেকে ভিডিওটা হচ্ছে।
হ্যাঁ, আমাদের পারমিশন ছিল, তা সত্ত্বেও ওরা বলছে না না ঠিক আছে, আমি ওইটা বলছি।
না না,
তো মা এখানে দেখছে ব্যাগগুলো, অনেক সুন্দর সুন্দর ব্যাগ এখানে, দেখলেই ভালো লাগছে সবগুলো।
সত্যি কথা বলতে তো এই চ্যানেলটা তো ইউটিউব চ্যানেলটা অনেকে দেখে, তাহলে জানতে পারলে তাহলে আমরা আসি।
তো
আমি
না আগেবারেও বলেছিল, করেছিল।
না, তো আমি এসেছিলাম তখন করেছিল, এ কিন্তু নিচ থেকে মানা করেছিল, ওপরে গিয়ে তো তাও সবাই মানে রাজি,
পারমিশন ছাড়া ভিডিও করবো, সে সব রকম তাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
সব রকমই এখানে আছে, ব্যাগ থেকে ট্রলি ব্যাগ থেকে স্কুল ব্যাগ থেকে সব রকমই।
হ্যাঁ, পার্স ব্যাগ সব কিছু আছে। পার্স ব্যাগ কাউন্টার হচ্ছে ওই দিকটা। এদিকে ব্যাগগুলো দেখো কি সুন্দর লাগছে, আমার তো নিতে পছন্দ ইচ্ছে করছে খুব, কিন্তু পারবো না, মা দেবে না। এদিকে মা ব্যাগ পছন্দ করছে, নেবে না। আর সিলেরাস থেকে তো বেরিয়েছি, বাইরে প্রচণ্ড গরম, মানে এসিতে ছিলাম তো, আর বাইরে বেরিয়ে বাইরে বেরিয়েছি তো, আর পুরো গরম, মানে খুব গরম লাগছে।
বাবা, এতক্ষণ ঠান্ডার মধ্যে ছিলাম, কি আরাম লাগছিল।
এখন বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাচ্ছি আর গরম লাগে, তো মাকে বললাম একটা কুড়ি টাকা দাও, একটা আইসক্রিম কিনে দাও। তো এই আইসক্রিম আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখো প্লিজ, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ ভিডিওতে। বাই।